আমি আসলে একটা জিনিস আমি করলাম যে আইনের মধ্যে একটা জায়গা আছে আমি আগেও বলি যে আমি কোনোদিন কোনো বেআইনি কাজ করতে চায় না আইনের জায়গাটা কি যখন কোনো ভিত্তি মনে করবে যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমি যে ট্রমাটা আমি পাইছি ওই ট্রমার ভিতরে আমার ট্রমা আবার একটু বাড়তে পারে এইটা ব্যয়ই হবে এটা বাংলাদেশের আইও ব্যয়ই এবিনিকের আইও ব্যয়ই আমাদেরIterable লোকচল আসলে সাংগঠিকভাবে তোমরা আরো একটু ভালো করে পড়াও শান্তি কারণ আমি কারণ যে আমিটা বুঝতেই পারে না যে শত শত লোকoverline কইছে এবিনিকেরwidetildeতে তো অনেক বিশিষ্ট লোক একটি উদাহরণ দেখা তোমরা একটা উদাহরণ একটিও না আমি বলি অসাবাবিক লাদদের ইন্টারভিউ কখনোই আন্তর্জাতিক যুক্তরাষ্ট্রের কোনো গরমমাত্রায় প্রকাশ করা হয় নাই